বীরভূমের মহম্মদবাজার থানা এলাকার ঢোলকাটা গ্রামের যুবক আকাশ শেখের অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা ভুলবশত ঢুকে যায়। তার ফলে বগটুই গ্রামের মোজাম্মেল আলম নামে এক ব্যক্তির আত্মীয়র অ্যাকাউন্ট থেকে সেই টাকা উদ্ধারের জন্য আকাশ শেখকে কাজের প্রলোভন দেখিয়ে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ঢাকা হয়। তার বাড়ির লোকজনদের বলা হয়, আকাশ শেখের পথ দুর্ঘটনা ঘটেছে, আপনারা রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে আসুন। তাদের কথা শুনে চারজন হাসপাতালে গেলে চারজনকে প্রচণ্ড মারধর করা হয় বলে জানা যায়। কোনো রকমভাবে ঘটনাস্থল থেকে পালিয়ে একজন রামপুরহাট থানায় এসে খবর দেয়। ততক্ষণে ঘটনাস্থল থেকে তিনজনকে নিয়ে চম্পট দেয় বগটুই অভিযুক্তরা। রাত ভোর খোঁজাখুঁজির পর বৃহস্পতিবার অর্থাৎ আজ ভোরে রামপুরহাট থানার পুলিশ উদ্ধার করে তিনজনকে আহত অবস্থায়। এই ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম নজরুল ইসলাম ও মোজাম্মেল আলম। আর এতে পলাতক রয়েছে 10 থেকে 12 জন, যাদের খোঁজ চালাচ্ছেন রামপুরহাট থানার police. Bureau report, Tarapith TV.